হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনার হাতে যদি একটি SNB মাদা কার্ড অর্থাৎ ভিসা কার্ড এই কার্ডটি থাকে, তাহলে কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনার অ্যাকাউন্টের আইবিএন এবং অ্যাকাউন্ট যে নাম্বারটা আছে এই পেপারটা কিন্তু বের করে নিতে পারবেন। তো এটা বের করার জন্য কিন্তু ব্যাংকে যাওয়ার প্রয়োজন হয়। তো আপনি ব্যাংকে না গিয়েও কিন্তু আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে পেপারটি বের করে নিতে পারবেন। আর এই পেপারটি কিন্তু আপনার কোম্পানি অথবা কফিলকে দেওয়ার প্রয়োজন পড়ে, অনেক সময় অনেক জায়গায় দেওয়ার প্রয়োজন পড়ে স্যালারির জন্য বা কারো কাছ থেকে টাকা পয়সা আনার জন্য, ঠিক আছে। তো আপনারা যদি এই আইবিএন লেটারটি আপনার মোবাইল ফোনটি দিয়ে বের করতে চান, তাহলে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি এই কাজটা খুব সহজেই শিখে যাবেন, ঠিক আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। আপনারা চলে যাবেন আপনার SNB অ্যাপ্লিকেশনে। তো যারা জানেন না কীভাবে SNB অ্যাপ্লিকেশন লগ ইন করতে হয়, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সকল ধরনের SNB সম্পর্কে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমি এখানে ক্লিক করার পরে আমার ইউজার নেমটি নিয়ে নিয়েছে, তো পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করব। তারপরে আমার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, সেই কোটি ওটিপি কোডটা অটোমেটিক নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমার ফেস দিয়ে সেট করে রাখছি। তো সেই জন্য আপনারা এখানে একটা ক্লিক করার পরে আপনারা দেখবেন যে আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার বা অনেক কিছু চলে আসছে। তো ডান পাশে দেখবেন মোর ওপেন্স, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন আইবিএন ব্যালেন্স, ওখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাবেন আইবিএন লেটার, তো আপনারা উপরটাতে একটা ক্লিক করবেন। উপরটাতে ক্লিক করার পরে কিন্তু আপনার যেই স্টাম্প মারা পেপারটি আছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আইবিএন নাম্বারের পেপারটা, সেটা কিন্তু pdf ফাইল আকারে চলে আসবে। তো আপনারা চাইলে একটা মানে pdf ফাইল ডাউনলোড করার একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন, অথবা আপনি সফটওয়্যারে আপনার বন্ধু বান্ধবের কাছে এটা শেয়ার করে দিতে পারবেন। পরে আপনি এখান থেকে ডাউনলোড করে আপনি যদি কোনো অফিসের ডিউটি করে থাকেন বা একটা কম্পিউটারের দোকানে গিয়ে কিন্তু এটা এক দুই টাকা দিয়ে প্রিন্ট করে বের করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো আমার কাছে সফটওয়্যার আছে, তো সেই সফটওয়্যারটি দিয়ে আমি ডাউনলোড করে নেব, ঠিক আছে। তো আমি সেই সফটওয়্যার নিয়ে আসলাম। এই সফটওয়্যারটির লিঙ্কও ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ থেকে করলেও কিন্তু এটা যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এইরকম পেপারটা কিন্তু ব্যাংকে গিয়ে আনা লাগে। তো আমি এটাকে ডাউনলোড করার জন্য ডান পাশে থ্রি মেনুতে ক্লিক করব, সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু এটা আমার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই SNB IBN লেটারের যে পেপারটি আছে সেটা বের করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর SNB সম্পর্কে সকল ধরনের ভিডিও পাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।